Welcome to my channel, তোমাদের সবার প্রিয় অভিজিৎ। আজকে চলে এলাম একটা নতুন ধরনের ব্লগ নিয়ে। আজকে যে ব্লগ নিয়ে এসেছি সেটা শুধু হচ্ছে মহিলাদের জন্যে, এছাড়াও পুরুষদের জন্য। অনেক পুরুষরা খেতে ভালোবাসে, আর মহিলারা তো খুব লোভীয় জিনিস, সেটা হচ্ছে ফুচকা। দেখা মাত্র জিভে জল চলে আসে। আর তার জন্য আসতে হবে তোমাদের এখানে কল্যাণীর নদিয়া শহীদপল্লীতে। নিয়ারেস্ট স্টেশন থেকে আসতে হবে তোমাদের কাঁচরাপাড়া স্টেশন, ওখান থেকে তোমার টোটো অটো করে এখানে রিজার্ভ করে এলেও আসতে পারো। তাছাড়া অনেকভাবে রাস্তা আছে, আসতে পারো। আর আজকে এখানে 10 টাকা কটা ফুচকা দিচ্ছে, কী কী ধরনের ফুচকা পাওয়া যায়, সমস্ত তোমাদের এই ব্লগের মাধ্যমে বলবো। তো দেখতে থাকো, তো চলো আমার সঙ্গে থাকো।
তো চলো যাওয়া যাক, এখন ওই ফুচকা দোকানে দাদার সঙ্গে আলাপ করবো, কত কী দাম তোমাদের আগেই বললাম, আমি দাদার মুখ থেকে সরাসরি জেনে নেবো। চলো। চিকেন ফুচকা, চকলেট ফুচকা, চিংড়ি ফুচকা, জেলি ফুচকা, টক দই ফুচকা, মিষ্টি দই ফুচকা, ভুট্টা ফুচকা, চাটনি ফুচকা, আইসক্রিম ফুচকা, স্পেশাল টক জল ফুচকা, কি না পাওয়া যায় এইখানে, সব ধরনের ফুচকা পাওয়া যায়। তোমরা খালি একদিন আসো এইখানে, একদিন ফুচকা খেয়ে যাও। দাদা, তোমার নাম?
আমার নাম রঞ্জিত বালা, আমার ফুচকা স্টলের নাম রঞ্জিত বালা ফুচকা স্টল।
আচ্ছা, তোমার কাছে যে আমি আজকে এলাম, এত সুন্দর সুন্দর দেখলাম যে ফুচকা আইটেম রয়েছে, এখানে কি কি ধরনের ফুচকা পাওয়া যায়?
এখানে সর্বপ্রথম পাওয়া যাবে জল ফুচকা, টক জল ফুচকা, লেবু, গন্ধরাজ লেবু দিয়ে।
আচ্ছা।
জল ফুচকা 10 টাকার 10টা।
আচ্ছা।
তারপরে তুমি পাবে চাটনি পাবে।
আচ্ছা।
যেটা 20 টাকা প্লেট। হ্যাঁ।
আচ্ছা।
তারপরে তুমি দই ফুচকা পাবে 20 টাকা প্লেট।
আচ্ছা।
আচ্ছা, এবার জেলি ফুচকা পাবে তুমি, ওটা ছটা 40 টাকা।
আচ্ছা।
হ্যাঁ, মিষ্টি দই পাবে ছটা 40 টাকা।
তাহলে কি পাড়ার নামটা কি ফুচকা গ্রাম নাকি? আমি কিন্তু
এই পাড়ার নাম শহীদ পল্লী।
শহীদ পল্লী।
আর ফুচকাটা বেশি তৈরি হয় বলে এখানে অনেকে ফুচকা গ্রাম বলে, কিন্তু এটা ফুচকা গ্রাম না, এটা শহীদ পল্লী।
আচ্ছা, শহীদ পল্লী।
ঠিক আছে, ফুচকা গ্রাম নামে এখন চিহ্নিত, মানে ফুচকাটা বেশি বিক্রি হয় বলে।
আচ্ছা। আচ্ছা, আচ্ছা।
ফুচকা প্রেমিক যারা, ফুচকা প্রেমিক যারা ফুচকা খেতে ভালোবাসে, তাদের জন্য এটা ফুচকা গ্রাম।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা, আচ্ছা।
কিন্তু এটা ফুচকা, এটা শহীদ পল্লী, কল্যাণী, নদিয়া এর ঠিকানা।
দাদার ঠিকানা বলে দিল বন্ধুরা, আর দাদার ফোন নাম্বার আমি তোমাদের ভিডিওর নিচে দিয়ে দেবো। তোমরা অবশ্যই যখন এদিকে আসবে দাদাকে ফোন করে আসতে পারো বা সরাসরি চলে আসতে পারো। 10 টাকা 10টা, মানে ভাবতে পারছো বন্ধুরা তোমরা, এখানে খুব শীঘ্রই চলে আসো। দারুণ খেতে, 10 টাকা 10টা, এখন সস্তা ফুচকা করতে পারবে না, সারা ওয়েস্ট বেঙ্গলে পাওয়া যাবে না। তো বন্ধুরা, সব থেকে মজার ব্যাপার হচ্ছে এইখানে 50 টাকায় পেট ভরে যত খুশি ফুচকা খাও, আনলিমিটেড, মানে অগুন্তিভাবে তুমি খেতে পারো যতক্ষণ না তোমার পেট ভরবে। তোমাকে খালি ফুচকা খেয়ে যেতে হবে, তার জন্য কোনো এক্সট্রা পয়সা লাগবে না। 50 টাকায় ফুচকা। এখানে সব বাড়িতে ফুচকা তৈরি হয়। তো চলো কাকার সঙ্গে একটু কথা বলি। কাকা, তোমার কাছে কি কি ধরনের ফুচকা পাওয়া যায়?
আমার এখানে জল ফুচকা, দই ফুচকা, চাটনি ফুচকা।
তারপর হচ্ছে জল ফুচকা, চাটনি ফুচকা, দই ফুচকা।
আর 10 টাকা কটা?
10 টাকায় 10টা।
আচ্ছা, আর পেট ভরে খেতে গেলে?
পেট ভরে খেতে গেলে 50 টাকা।
দেখেছো বন্ধুরা, পেট ভরে 50 টাকা, যত খুশি খাও, আনলিমিটেড।
আনলিমিটেড।
মানে কোনাখানে কোনাকুন্তির ব্যাপার নেই।
না।
শহীদপল্লী, কিন্তু অনেকে বলে ভুলবশত বলে যে ফুচকা গ্রাম, কে একদম ফুচকা গ্রাম নয়, এটা শহীদপল্লী বলেই পরিচিত জায়গাটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি আর একটা কাকার দোকানে এসেছি, ফুচকার দোকানে। এই ফুচকার দোকানে কাকার সঙ্গে কথা বলবো, চলো কথা বলা যাক। আপনার নাম?
গজন বিশ্বাস।
অজন বিশ্বাস। আপনি এই ফুচকার ব্যবসা কত বছর ধরে করছেন তাহলে?
এই আজকে প্রথম ব্যবসায় নামিয়েছি আমি।
আজকে প্রথম?
হ্যাঁ,
সত্যি বলছেন?
একদম।
বাহ, তাহলে আমার খুব ভাগ্যটা ভালো যে প্রথম দিনে কাকাকে আমি পেয়ে গেলাম।
হ্যাঁ,
দেখো বন্ধু, আমার এত কপালটা ভালো যে কাকার সঙ্গে আজ প্রথম দিন আলাপ হলো এই ফুচকা পাড়াতে এসে, আর কাকা আজকে প্রথম শুরু করেছে। ঠিক আছে কাকা, ফুচকা কত টাকা কি দাম দিচ্ছ?
এমনি জল ফুচকা 10টা 10টা 10 টাকা।
10টা 10 টাকা। তুমি শুধু জল ফুচকা করছো না আরো অন্য ফুচকা করছো?
আমার সব রকম আছে, দই ফুচকা আছে, চাটনি ফুচকা আছে, চিকেন আছে।
আচ্ছা আচ্ছা।
আপাতত এই কটা নিয়ে বসেছি।
ও, আজকে প্রথম বলে এই কটাই নিয়ে বসেছো, তাই তো?
এরপরে হ্যাঁ হবে, এরপরে আইটেম বাড়বে, অনেক রকম ফুচকা আছে, যে যেরকম খায় আর কি।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, কাকার সঙ্গে কথা বলে আমার খুব ভালো লাগলো।
বসো বাবু বসো।
তো বন্ধুরা, এই ছিল আজকে আমার ব্লগ। ব্লগটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট, লাইক ও শেয়ার করে জানাবে। ততক্ষণের জন্য নিচ্ছি তোমাদের থেকে বিদায়। তো ভালো থাকবে, নমস্কার।